আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
এটা শক্ত বেশি।
আজকে আমাদের ডর্মের ভাইদের সাথে ইফতারের আয়োজন করছি। আমরা জার্মানির জোস্ট শহরে থাকি, তো সাধারণত এখানে বাংলাদেশি ইফতার পাওয়া যায় না, তাই আমরা নিজেদের মতো মাঝে মাঝে এইরকম চেষ্টা করি কিছু একটা বানানোর জন্য যতটুকু পারি,
রিয়া
কারণ দেশের মতো না হলেও এখন দেশের ফিলটা কিছুটা নেওয়ার চেষ্টা করি এই আর কি।
হাসিবরা আবার বলে ঠিক খাওয়ার আগে
তো আজকে অনেক কিছুই রান্না হচ্ছে, যে যার মতো আমরা কন্ট্রিবিউশন করার চেষ্টা করছি।
আরে দর্শক দিয়ে দিবেন দুই চা চামচ আদা গুঁড়া, কিছুটা পেঁয়াজ কুচি, ধনে পাতা, হাফ কাপ।
রেকর্ড রেকর্ড হচ্ছে কিন্তু।
রেকর্ড করতেছো তুমি? দূর মেয়ে,
আপনি বলছেন না শাক শাক
তুমি একা ফের
আজকে আমাদের আইটেম ছিল ছোলা, আলুর চপ, বেগুনি, সালাদ, ফল,
দাদা ধন্যবাদ। আমরা একটা
কোল্ড ড্রিঙ্কস, একটা জার্মান প্লাস
আরাম
এই জায়গাটা
বাংলাদেশি স্টাইলের একটা পাস্তা বানাইছে এক ভাই।
কাজের রাজু ভাইরা আজকে একটা জিনিস খাওয়া।
শুকরান আল্লাহ।
তো সব মিলিয়ে খাবারগুলো আসলে ভালোই ছিল। অনেক সময় আসলে এগুলা করার সময় হয় না আমাদের, যার কারণে আসলে সুন্দর একটা সময় কাটাইলাম।
ম্যাক্সিমাম মানুষ না নেগেটিভলি নেয়। আমি আমি টুইটারে দেখছি।
না, অবশ্যই নাই। কিন্তু আপনি ইভেন আপনি যে কি করেন, কি আপনি কি আবার
সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।